আমরা যখন mamata banerjee বিরুদ্ধে লড়াই করছি, শওকতবাবু তো সেখানে চুনোপুঁটি। ভাঙড়ে দুটো কারণে আমাদেরকে হারিয়েছে। বিজেপি বিরোধী প্রধান শক্তি উঠতে পারিনি বলে হয়তো সংখ্যার বিচারে ভোটটা কম পেয়েছে। বিজেপি এবং তৃণমূলকে সহজে পরাস্ত করা যাবে, কোণঠাসা করা যেত যদি বাম কংগ্রেস এবং আইএসএফ জোট হতো। লেফট ফ্রন্ট এই দুটো ধরিয়ে দেবে, দুটো হাতে দিয়ে না থাকতে হবে, এটা তো আত্মসম্মান বিকিয়ে দিতে জোট করা যায় না। ভোট আসলে মমতা ব্যানার্জির মুসলিম প্রীতি বেড়ে যায়, মাথায় দোপাট্টা উন্না দিয়ে মুসলিম সাজার চেষ্টা করে। ব্যর্থতা ঢাকার জন্য হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করা হচ্ছে।
লোকসভা ভোটের পর থেকে তার দেখা নেই। অবশেষে বিধানসভার বাইরে ফোন করার পর অনেক কষ্টে আমরা খুঁজে পেয়েছি নওশাদ সিদ্দিকী ভাঙড়ের বিধায়ককে। লোকসভার ফলের পর থেকে আপনাকে দেখা যাচ্ছে না, হতাশ রয়েছেন কি কিছুটা?
যদি কেউ না দেখতে পায় সেটা তো আমার ব্যর্থতা নয়। হ্যাঁ, তারপরে বলবো যে ফোনে যোগাযোগ, আমি আর ফোন কম ইউজ করি, ফলে হয়তো যোগাযোগের অভাব। নিয়মিত আমার যে কর্মসূচি আছে আমি করে যাচ্ছি, এবং যে কর্মসূচির আগে কিন্তু আমি মিডিয়াদেরকে সব আপডেটই দিয়ে দিই, কোথায় কী কর্মসূচি আছে। যেমন সাধারণ মানুষকে আপডেট দিই, মিডিয়া পার্সনদেরকে আপডেট দিই। আর হতাশার কোনো জায়গা নেই, রেজাল্ট আমাদের যথেষ্ট ভালো হয়েছে, আরও ভালো হওয়া দরকার ছিল, কিন্তু বাইনারি পলিটিক্সে আমরা ভেঙে উঠতে পারিনি, ফলে বিজেপি বিরোধী প্রধান শক্তি উঠতে পারিনি বলে হয়তো সংখ্যার বিচারে ভোটটা কম পেয়েছি, কিন্তু রেজাল্ট আমাদের ভালো হয়েছে।
ডায়মন্ড হারবার নিয়ে জিজ্ঞাসা করে প্রশ্ন করে বিব্রত করব না, কিন্তু ভাঙড়ে তৃণমূলের থেকে পিছিয়ে গেল কেন আইএসএফ?
না, আপনি ডায়মন্ড হারবার কেন, সারা ভারতবর্ষ সারা পশ্চিমবাংলা নিয়ে কোশ্চেন করতে পারেন, আপনার রাইট আছে। আমি আপনি কোশ্চেন করলে আমি আরবান নকশাল বলে আপনাকে সরিয়েও দেবো না, বাস্ট বলে সরিয়ে দেবো না। আপনার কোশ্চেন করার রাইট আছে, আপনি কোশ্চেন করবেন, আমার যতটা উত্তর দেওয়ার মনে প্রয়োজন বোধ করবেন অতটাই উত্তর দেবো।
কেন আইএসএফ পিছিয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ আপনি সেটা কোশ্চেন করবেন। তাকে হচ্ছে আপনি আসা যাক, আপনি বললেন ভাঙড়ে, ভাঙড়ে অ্যাকচুয়াল আমরা লক্ষাধিক ভোট পেয়েছি, দুটো কারণে আমাদেরকে হারিয়েছে। এক নম্বর হচ্ছে গণনা কেন্দ্রে আমরা টিকে থাকতে পারিনি বা থাকতে দেয়নি, ওই কারণে আমরা হেরেছি। আর একটা কথা আপনারাও দেখিয়েছেন, ভোটের আগে থেকেই আমাদের অঞ্চল সভাপতিগুলোকে কারণ আমি মিথ্যা মামলা দিয়েছে বা পুলিশ ডিটেন করে রেখেছিল। কী জন্য রেখেছে? ভোট চলছে সেই দিনকে টোটাল ডিটেন করে রেখে দিয়েছে, ভোট শেষ হয়েছে সন্ধ্যায় ছেড়ে দিয়েছে। এই ধরনের ঘটনা ঘটছে। ভোটের দিন সকালে আপনারা দেখেছেন ভাঙড়ে কীভাবে বুথের এজেন্টদেরকে বসতে দেয়নি তৃণমূল কংগ্রেস। এই ধরনের করে তো রেজাল্ট আর রেজাল্ট হয় না। আমরা প্রতি উত্তরে দিইনি, আমরা আইনি লড়াইয়ে যাচ্ছি বলে, বা আমরা গণতন্ত্রকে রক্ষার লড়াই আছি, কিন্তু আমরা যদি ওইটা যদি প্রতি উত্তরে যেতাম তাহলে খুনোখুনি হতো, হিংসা হতো। হিংসা আমরা চাই না। এই গণতন্ত্রকে হত্যা করে তৃণমূল কংগ্রেস সবুজ আবির মাখছে, এই আবির দীর্ঘস্থায়ী হবে না।
তবে কি ছাব্বিশের যে লড়াই সেটা কি অনেক বেশি কঠিন হতে চলেছে আপনাদের কাছে?
আর প্রতিটা লড়াইকে আমরা কঠিন হিসাবেই দেখি, প্রতিপক্ষকে আমরা শক্তিশালী হিসাবেই দেখি। আমাদের লড়াইটা আমাদের আইডিওলজিক্যালি লড়াই হবে এবং সিস্টেমেটিক লড়াই হবে, গণতন্ত্র রক্ষার লড়াই হবে। ছাব্বিশ, চব্বিশ, তেইশ, বাইশ, একুশ ব্যাপার নয়, লড়াইটা আমাদের সিস্টেমেটিক আমরা লড়াই করব।
অনেকে বলছেন যে শওকত মোল্লার জামানা এখন ভাঙড়ে, শওকতের বিরুদ্ধে লড়াই করাটা কি অনেক বেশি কঠিন হবে?
শওকত সাহেবের বিরুদ্ধে আমরা প্রার্থী দিয়েছিলাম, হেভি রেজাল্ট হয়েছিল। উনি উনি কীভাবে জিতেছেন উনি উনিও ভালো করে জানেন। তা যেহেতু সেই বিতর্কে আমি যাবো না। তারপরে কথা হচ্ছে লড়াইটা আমরা Abhishek Banerjee মমতা ব্যানার্জির বিরুদ্ধে লড়াই করছি। শওকতবাবু তো একটা দলের একটা সামান্য একটা বিধায়ক, তাহলে যা আমি যখন mamata banerjee বিরুদ্ধে লড়াই করছি, শওকতবাবু তো সেখানে চুনোপুঁটি।
সেকিউলার ভোট নিয়ে কথা হয় যখন, কি মনে হয়, রিগ্রেট হয় যে বাম কংগ্রেসের সঙ্গে জোট করলে ভালো হতো এবারে লোকসভা নির্বাচনের ফলটা আপনাদের?
আমরা তো শুরু থেকে বলে এসেছিলাম বিজেপি এবং তৃণমূলকে সহজে পরাস্ত করা যাবে, কোণঠাসা করা যেত যদি বাম কংগ্রেস এবং আইএসএফ জোট হতো। দুর্ভাগ্যের বিষয়, কংগ্রেস প্রথমেই জোট থেকে বেরিয়ে গিয়েছে, জোটের তিনি তারপরে কংগ্রেস লেফট ফ্রন্ট যেটা আপনার যে জোটের করার জন্য যে প্রস্তাব আমাদেরকে দিয়েছিল এবং আমরা যে সিটের প্রস্তাব দিয়েছি সে অনুযায়ী আমাদের অ্যাডজাস্ট হয়নি, ফলে আমরা আলাদা লড়াই করছি। যদি আমরা ঐক্যবদ্ধ লড়াই করতাম, আমি আবারও বলছি, পশ্চিমবাংলায় যে দেখছেন বিজেপির বারোটা থেকেছে, আরও নিচে নামতো এবং তৃণমূলের রেজাল্ট অনেক খারাপ হতো। সেক্ষেত্রে অবিজেপি অতৃণমূল শক্তির রেজাল্ট ভালো হতো, কিন্তু লেফট ফ্রন্ট এই দুটো ধরিয়ে দেবে, দুটো হাতে নিয়ে না থাকতে হবে, এটা তো আত্মসম্মান বিকিয়ে দিতে জোট করা যায় না, সেটা লেফট ফ্রন্টের সাথে হয়নি ওই জন্য।
নির্বাচনের আগেও সৃজন ভট্টাচার্য বলছিলেন যে নওশাদ সিদ্দিকীর সাহায্য তার চাই বা নওশাদ সিদ্দিকী বন্ধু হিসেবেও তিনি চাইছেন। সৃজনের সঙ্গে বন্ধুত্বটা কি এখনো রয়েছে নাকি ভেঙেছে?
না, অবশ্যই বন্ধুত্বটা আছে, সে সম্পর্কটা আছে, শুধু সৃজনদা নয়, আমাদের শতরূপদা আছে, না ইয়াং লিডার যাদের কথা বলছি, সিনিয়রদেরকে যথেষ্ট আমি সম্মান, না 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 যথেষ্ট সম্মান আছে।
তাহলে সিনিয়রদের সঙ্গে সমস্যাটা হয়েছিল।
দেখে মোহাম্মদ সেলিম সাহেব থেকে শুরু করে বিমানবাবু থেকে শুরু করে সুজনবাবু, যারা সিনিয়র লিডার্স আছে তাদেরকে যে রেসপেক্ট দেওয়ার দরকার সেটা আমি যথেষ্ট দিয়ে থাকি। এবং যারা আমার থেকে হালকা সিনিয়র হলেও যারা দাদা হিসাবে বা বন্ধু হিসাবে আমাকে যারা মান মানে ভাবে, যেমন সৃজনদা আছে, শতরূপদা আছে, এদিকে সৈকত দা আছে, যারা লেফট ফ্রন্ট আছে তাদেরকে তাদের যে সম্মান পাওয়া দরকার সেটা আমি দিয়ে চলি। এবার হ্যাঁ, নির্বাচনী ময়দানে যখন নির্বাচনী লড়াই নেমেছি, সে কৌশলগত সে তথ্য দিয়ে আমার বিরুদ্ধে বলতে পারে, আমিও তাকে তথ্য দিয়ে তার ভুলটাকে প্রমাণ করাবো, করার চেষ্টা করেছি।
রাজ্যের বিরোধী দলনেতা বলছেন যে রাজ্য রাজ্যে সংখ্যালঘুদের ভোট বিজেপি পায় না। তিনি সরাসরি বলছেন যে হিন্দু ভোট তার চাই এবং যদি মুসলিম ভোট তৃণমূলে চলে যায় তাহলে আপনাদের হাতে তো পেন্সিল পড়ে থাকবে শুধু।
দেখুন, সংখ্যালঘু ওই রাজ্যের বিরোধী দলনেতা তার রাজনৈতিক বক্তব্য তার রেখেছেন, কিন্তু তেনার একটা বল ভাবা দরকার, তিনি রাজনীতির ঊর্ধ্বে গিয়ে তিনি এখন লিডার অফ অপোজিশন, পশ্চিমবাংলার সাড়ে দশ কোটি মানুষের কিন্তু বিরোধী দলনেতা, সুতরাং তার বক্তব্য ভেবেচিন্তে তার দেওয়া উচিত। সব জায়গায় পার্টি পলিটিক্স না করে তার যে রেজিগনেশনটা আছে, যে রেজিগনেশনের জন্য equivalent to cabinet minister West বেঙ্গলে, তা সুতরাং সেটাকে মান্যতা দিয়ে চলা দরকার। আর তারপরেও বলবো, হিন্দু মুসলিমের ভোট যারা যে দল আপনি দেখুন না, যে যে প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতা এসেছিলো সেটা পূরণ করতে ব্যর্থ হয়েছে, ফলে এখন হিন্দু মুসলমান মুসলিম করছে। আজকে দেখুন না, ভোট আসলে মমতা ব্যানার্জির মুসলিম প্রীতি বেড়ে যায়, মাথায় দোপাট্টা উন্না দিয়ে মুসলিম সাজার চেষ্টা করে, ভুলভাল কলেমা পাঠ করে, যেমন ভুলভাল অনেক ক্ষেত্রে শুনেছি মন্ত্র পাঠ করে, কলেমা শরীফও ভুলভাল পাঠ করেন, এগুলো ভোট আসলে হয়ে যায়। তো অ্যাকচুয়ালি এগুলো নয়, তো যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল ক্ষমতায় আসলে ছ মাসের মধ্যে শিল্প করে দেখাবো, ভোট ক্ষমতায় ক্ষমতায় আসলে ছ মাসের মধ্যে শিল্প করবো, ক্ষমতায় আসলে সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় সমারে দিয়ে দেবো না, এই ধরনের যারা প্রতিশ্রুতি দিয়েছিল, সরি বলেছিল যে সরকার ক্ষমতা কেন্দ্রীয় সমারে দিয়ে থাক দিতে পারে না তার সরকারের ক্ষমতায় থাকা উচিত না। নিশ্চিতভাবে তাহলে ক্ষমতায় আসলে সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় সমারে দেবো, কিন্তু এখন দিচ্ছে না। উল্টে কোটি কোটি টাকা খরচ করে একের পর এক যাতে ডেট হয় সুপ্রিম কোর্টের মামলা লড়তে চলে যাচ্ছে। জাস্ট এগুলো হচ্ছে, এই বিষয়গুলো হচ্ছে। তা ঠিক একইভাবে শুভেন্দুবাবুদের উচিত হচ্ছে, কি বলেছিল, বছরে দু কোটি চাকরির ব্যবস্থা করবে বলেছিল, ডলারের থেকেও টাকার দাম বাড়বে বলেছিল। এগুলো প্রতিশ্রুতিতে পূরণে তারা ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতা ঢাকার জন্য হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করা হচ্ছে।
কিন্তু এত কিছু ঘটনা রাজ্যে ঘটছে, তারপরও অভিযোগ হচ্ছে যে আপনাকে ফ্রন্ট ফুটে দেখা যাচ্ছে না, আপনাকে প্রতিবাদে দেখা যাচ্ছে না।
দেখুন, আমার যতটা জায়গা আছে সেই জায়গা থেকে আমি আমার সর্বোচ্চ দিয়ে লড়াই করছি। এবার কেউ যদি না দেখতে পারে তার ব্যর্থতা, আমার ব্যর্থতা নয়।
আরও একটা বিষয় জানতে চাইবো যে ডায়মন্ড হারবারে আপনাকে প্রার্থী হিসেবে অনেকেই চেয়েছিলেন, আপনি ডায়মন্ড হারবারে আপনি নিজেও বলেছেন যে দলের কথা আপনি শুনেছেন, সেখানে জিজ্ঞাসা করবো, অনেকে বলছে যে তৃণমূলের সঙ্গে আপনার আতাত রয়েছে, তৃণমূল কি কিছু অফার করেছে আপনাকে?
আমি নিজেও না, রিসেন্ট কোনো অফার করেনি, তারা হাঁপিয়ে গিয়েছে।
আগে করেছিল?
অনেক আগে তো অনেক করেছিল, আমি মিডিয়ার সামনেও বলেছিলাম, তো অফার করেনি, হাঁপিয়ে গিয়েছে, জানে এ বিক্রি হওয়ার জিনিস না। ব্যাপারটা দেখুন, অনেকে অনেক কিছু বলতে পারে আমার সম্পর্কে। অনেক সময় বলে আমি বিজেপির কাছ থেকে আমাকে দিয়েছে, আবার অনেকে বলে সিপিএম নাকি আমাদেরকে তৈরি করেছে, আবার অনেকে বলে তৃণমূলের সাথে। ব্যাপারটা হচ্ছে আমাদের লড়াইটা হচ্ছে এই দুর্নীতির বিরুদ্ধে। পশ্চিমবাংলা নিয়ে যদি দেখি, এখানে পশ্চিমবাংলার যে শাসক দল আছে সেটা তৃণমূল কংগ্রেস, এর বিরুদ্ধে তো আমার প্রধান লড়াই আমাদের রাজ্যের যদি রাখেন, আর দেশের ভিত্তিতে বিজেপি। তো লড়াইটা আছে, এই লড়াইটা আমরা কোনো মতেই পিছিয়ে যাব না, সেই লড়াই আছি। এবার কেউ যদি এবার কৌশলগত কোনো সময় আমাদের দল যেটা ডিসিশন নিয়েছে সেটা মানতে বাধ্য আমি।
আপনার ইচ্ছের বিরুদ্ধে গিয়েও?
হ্যাঁ, তো হতেই পারে তো এটাই। আপনারা একটা সময় ছিল কি হলো যে জ্যোতিবাবুর এই যে হ্যাঁ জ্যোতিবাবুর প্রধানমন্ত্রী দৌড়েছিল, কিন্তু জ্যোতিবাবু কেন হলেন না? তার দল চায়নি বলে।
তাকেও তো হিস্টোরিক্যাল ব্লান্ডার বলে, তাহলে এটাও তো ব্লান্ডার।
সেটা আমাদের যখন আপনার কি বলে, আমাদের যখন হবে আজ থেকে দশ দশ বছর যখন এগিয়ে যাবো, পিছনে যখন ইতিহাস তুলে ধরবে, তখন সেটা যদি মনে হয় যে ব্লান্ডার ছিল না, আমাদের দলের জন্য রণকৌশল এর কিছু এ ছিল, সেটা সময়ের সাথে হবে। কিন্তু যেটা প্রশ্ন আসছে সেটা হচ্ছে দল যেটা চাইবে সেটা করতে হবে। যারা গণতন্ত্রের বুলি আওড়ায়, অভ্যন্তরীণ গণতন্ত্র মানে যেটা ভিজুয়ালি হচ্ছে বা হাইডে যেটা গণতন্ত্র হচ্ছে, যেটা যারা বুলি আওড়ায় তারা বেশি এটাকে মিসগাইড করছে।
একদমই। ধন্যবাদ নওশাদকে এতক্ষণ সময় আমাদের দেওয়ার জন্য। বিধানসভার বাইরে অবশেষে নওশাদ সিদ্দিকীকে পাওয়া গিয়েছিল, তার কি বক্তব্য লোকসভা নির্বাচন এবং তার ফল প্রকাশ এবং আইএসএফ এর যে রেজাল্ট সে সমস্ত তার নিজের মুখে স্বীকার করলেন এবং জানিয়ে দিলেন আমাদেরকে। আপনারা বিস্তারিত আপডেটের জন্য দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানে। ক্যামেরা বিশ্বদেবের সঙ্গে প্রীতি, দ্য ওয়াল, বিধানসভা।